Hello বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকুন। যাদের যে পার্সোনাল রিডিং এর দরকার অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন, এস এম এস করুন, আমি কথা বলে নেব। আর যারা ট্যারোট শিখতে চাইছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো চলুন টপিকে যাই। আজকে যে টপিকটা থাকছে, আপনারা নো কন্ট্যাক্টে আছেন, কারণ কি? নো কন্ট্যাক্টে আছেন কারণটা কি? পার্টনার আপনাকে দেখছেন কেন? চলুন দেখি কি আছে। নো কন্ট্যাক্টে আছেন, পার্টনার আপনাকে দেখছেন কেন, কারণ কি, কারণটা কি, কেন দেখছেন আপনাকে? আপনারা তো নো কন্ট্যাক্টে আছেন, তাহলে আপনাকে দেখছেন কেন? যাই হোক, জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না। যতটুকু মিলবে ততটুকু ভাববেন যে হ্যাঁ আপনার সাথে মিললো, আর যদি না মেলে স্কিপ করে যেতে পারেন যাদের মিলছে না। আর যদি মনে করেন দেখবেন, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। দেখি কি আসে। নো কন্ট্যাক্টে আছেন, তবু আপনার পার্টনার দেখছেন কেন, কারণ কি? আচ্ছা, কার্ডগুলো অবশ্যই চিনে গেছেন এতদিনে।
টাওয়ার আর পরে নিচ্ছি, বটম অফ the deck. কি বলি বলুন তো, কি বলবো এনার সম্পর্কে? আপনার সাথে চিটিং করেছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, মিথ্যে কথা বলেছেন, ইগোইস্টিক মানুষ, প্রচুর ইগো, প্রচুর প্যাশন আছে তার মধ্যে, প্রচুর অপরচুনিটি আছে তার। আপনার সাথে নো কন্ট্যাক্ট হলো কেন? আপনার সাথে এই মিথ্যে কথা বলার জন্য নো কন্ট্যাক্ট হয়েছে। আপনাদের এমন নয় যে সম্পর্কটা খুব খারাপ ছিল, সম্পর্কটা কিন্তু খুব মিষ্টি মধুর ছিল, কিন্তু এই মানুষটা অনেক মিথ্যে কথা, অনেক কিছু গোপন করেছেন আপনার। The high priestess হতে পারেন আপনি বা তিনি কেউ আধ্যাত্মিকতা পথে আছেন। হুম, নিউ বিগিনিং চাইছেন তিনি। নো কন্ট্যাক্ট থাকলে কি হবে? মিথ্যে কথা বলেছেন, যাই করেছেন, সবটাই তো নিজে বুঝতে পারছেন যে কতটা ভুল ভুল করেছি বা বোকামি করেছি। হ্যাঁ, এখন বুঝতে পেরে তিনি কিন্তু চাইছেন, দেখছেন তার মধ্যে একটা ছেলে মানুষই ভাব, একটা ইনোসেন্ট, হ্যাঁ, যে ইনম্যাচুরিটি ব্যাপারটা তার মধ্যে ছিল, সেই জন্যই কিন্তু তার ইগো, তার এই যে ব্যবহার, এগুলোর জন্যই কিন্তু আপনি হয়তো সরে এসছেন। মিথ্যে কথা বলা, এই জিনিস, এই জিনিসগুলো কিন্তু তিনি, আপনি আর মনে করছেন যে এ নিয়ে আর পারা যাচ্ছে না, বা তিনিও কিন্তু সরে যান, নো কন্ট্যাক্ট হয়ে যান আপনার। এতটাই ইনম্যাচুরিটি, এই মানুষটার কথা ওনার বাড়িতেও কেউ শোনেন না। সেই জিনিসটা না, যারা ধরুন আহ বাড়িতে যাদের কথা, যেসব বাড়ির ছেলে মেয়েদের কথা মা বাবারা শোনেন না, শুনতে চান না, কতটা যে ভুল করেন, এটা বাড়ির ফ্যামিলির জন্যই কিন্তু ছেলে মেয়েরা এরকম হয়। কেন বলুন তো? তাদেরকে বলার সুযোগ দিতে হয়, তাদের কিছু কথাও শুনতে হয়, তাদের মতামতটাও কিছুটা নিতে হয়। বড় হলে ছেলে মেয়েরা বড় হলে কিন্তু তখন বাবা মারা হয়ে যেতে হয়ে যেতে হয় ছোট। ছোট বলে আমি বলছি না কিন্তু যে মা বাবাকে সম্মান দেবে না বা মা বাবাকে অসম্মান করবে, সেই ছোট কথা বলিনি, বা বয়সে ছোট হয়ে যান না সেটাও বলিনি, কিন্তু তাদের মতামত কিছুটা শুনতে হয়। যে বাড়ির আপনারা যারা দেখছেন, যারা শুনছেন, অবশ্যই এগুলো কিন্তু আপনারা একটুখানি আহ চিন্তা করবেন কথাগুলো। হ্যাঁ, অনেক সময় আছে জানেন তো, বাড়িতে ছেলে মেয়ে বড় হলেও তাদের কথা মা বাবারা শুনতে চান না, বলে থাম, তুই থাম, আমাদের এটা বড়দের মধ্যে কথা হচ্ছে, তুই এখানে কথা বলিস না। কিন্তু ছেলেও মেয়েও কিন্তু বড় হয়েছে, ছেলে মেয়ে আপনার কাছে ছোট, আপনি বাবা মা, মা বাবা হন মা হন, আপনার কাছে ছোট, কিন্তু তার বয়সটা হয়েছে, সেও কিন্তু বড় হয়েছে, তারও কিন্তু কিছু বুদ্ধি আছে, তিনিও কিন্তু কিছু বলতে চান আপনাকে, সেটা আপনার শোনা উচিত। যদি গার্জিয়ানরা এগুলো না শোনেন, সেই ছেলে মেয়েরা বেপরোয়া হবেই হবে। তারা মিথ্যে কথা বলা বলুন, চুরি করা বলুন, বদমাইশি করা বলুন, তাদের ঘরের ছেলে মেয়েরা অনিবার্য হবে। একদম লিখে রেখে দিন। আমার, আমি নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, আমার আশেপাশে যেগুলো হচ্ছে, এই মা বাবা ডমিনেটিং, সন্তানও ডমিনেটিং হয়ে যায়। কেন হয়? এই যে মা বাবার কাছ থেকে যে প্রকৃত আদর ভালোবাসাটা পায়নি। দেখুন অনেকেই আছেন, মা তো সবাই মা, বাবা তো সবাই বাবা। না, কোনো মা স্টেশনে বাচ্চাকে ফেলে প্রেমিকের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, আবার কোনো বাবা সন্তানদের ফেলে আহ চলে যাচ্ছে। তাহলে কি সেগুলোকে মা বাবা বলা যাবে? ছোট ছোট বাচ্চা রেখে তারা কি খাবে, তারা কি করবে ঠিক নেই, তার ভালোবাসার মানুষকে নিয়ে সে চলে গেল কোথাও, মাটা কি করবে সন্তানগুলো নিয়ে ভাবেন না। এরকম গল্প করতে গেলে অনেক দূর চলে যাব, রিডিংটা বড় হয়ে যাবে অনেকটা। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন যারা মা বাবা এখানে আছেন বা মা বাবা হননি হবেন, আমি বলবো ছেলে মেয়েরা আমাদের কাছে সব সময় সন্তানরা ছোটই থাকে, বুড়ো হয়ে গেলেও কিন্তু মা বাবার কাছে ছোটই থাকে, বাচ্চাই থাকে। কিন্তু তারা তাদের বয়সটা একটু মাপুন, যে একটা ছেলে যখন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায় বা একটা মেয়ে যখন কুড়ি পঁচিশ বছর বয়স হয়ে যায়, তাদের মধ্যে যে ম্যাচুরিটিটা এসছে, তার বুদ্ধিটা কি একটু শুনুন। যদি বুদ্ধিটা ভুল হয় ধরিয়ে দিন যে না, এটা এটা ঠিক না, এটা ঠিক, দেখো তুমি চিন্তা করো, তুমি বোঝো এটা কোনটা ঠিক। তখন দেখবেন সেই সন্তানটা মা বাবাকে শ্রদ্ধা করবেন এবং বুঝবেন যে হ্যাঁ সত্যিই তো আমার মা বা আমার বাবা ঠিকই বুঝিয়েছেন, যতই হোক আমার মা বাবা তো, সেই জন্যই হয়তো আমার মা বাবার বুদ্ধি আমার থেকে অনেকটা বেশি। তখন কিন্তু আপনার মা বাবার প্রতি কিন্তু তার কোনো ক্ষোভ থাকবে না। আর যদি আপনিও মনে করেন যে আপনার ছেলে বা মেয়ে আপনার থেকে ভালো বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা একটা ভালো পরামর্শ দিচ্ছেন, আমি বলবো সেটা শুনুন। হতে পারে আপনি মা বা আপনি বাবা, কিন্তু আপনার থেকেও কিন্তু এখনকার দিনের জেনারেশনের ছেলে মেয়েরা অনেক বুদ্ধি বেশি রাখে। সেই জায়গাটা মূল্য দিন।
না শুনুন, আপনারা শুনুন তার কথাটা, আপনি হয়তো না নিজের মতেই আপনি কোনো একটা কাজ করলেন, একটা পরামর্শ করলেন, কিন্তু তার কথাটা হয়তো সে কি বলতে চাইছে শুনতে হবে। আপনার মতে করুন, আপনি চলুন, কারণ যেহেতু আপনি মা বাবা, আপনার মতে চলুন, কিন্তু তারা তো বড় হয়েছে, তাদের কথাটা একটু শুনুন। এইটুকু অনুরোধ আপনাদের করবো। অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে এইভাবে, জানেন তো, অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। দুজনেই মা বাবা চাকরি করতে বেরিয়ে যাচ্ছেন, তিন দিন চার দিন ধরে ফ্রিজের রান্না বান্না খাচ্ছেন, খাচ্ছে, আর ছেলে মেয়েরা একা একা থাকতে বাড়িতে, না মায়ের ভালোবাসা না বাবার ভালোবাসা, দুজনেই ফিরছেন টায়ার্ড হয়ে, তখন যে কোনো মতে ফ্রিজ থেকে বার করছে, গরম করছে আর খাচ্ছে, বা রান্নার লোকে রান্না করে দিচ্ছে খাচ্ছে। এই তো হচ্ছে ফ্যামিলি এখন। সেই ফ্যামিলির সন্তানরা কি হবে বলুন তো? বাবাকে ধরে মারছে, মাকে ধরে মারছে, আহ আর যদি ভক্তি শ্রদ্ধা করেও সেই ছেলে মেয়ে তৈরি হচ্ছে না যেটা আগের দিনই ছিল, সেই জিনিস এখন আর নেই। সেই জন্যই বলবো বাবা মায়েদেরও কিছু শোনা বোঝা উচিত। এই যে মানুষটা আপনাকে আঘাত দিয়েছেন, এই যে ম্যানিপুলেট করা অভ্যাস, মিথ্যে কথা বলা অভ্যাস, এই যে ম্যানিপুলেশন করে বেড়ান সবাইকে, সবার সাথে বদমাইশি করে থাক বেড়াচ্ছেন একটা ছেলে বা মেয়ে, কখন জানেন এই জিনিসগুলোর জন্য ছেলে মেয়েরা নষ্ট হয়ে যায়। কিন্তু মা বাবারা সেটা বুঝতে চান না যে ছেলে মেয়েরা বড় হলে তাদেরও কথা শোনা উচিত। ছোট থেকেই অনেকেই দেখেছি কোনো ছেলে মেয়ে একটা কথা বলতে গেলে, এই থাম থাম থাম, দাঁড়া, বড়রা কথা বলছে এখানে একদম কথা বলবি না, হ্যাঁ এগুলো করা ঠিক না। আমি সবসময় বাচ্চাদের কথা বলতে দিই, বিশ্বাস করুন আমার ভালো লাগে। ওরা হয়তো আমরা গল্প করছি, আমার একটা নাতনি আছে, দেখেছেন আপনারা, আমার নাতনি আছে ছোট বা বড়, যে বড়টাও আছে। আমার মেয়ে সবসময় বলবে, এই চুপ কর, আমি একটা কথা বলছি না। আমি দাঁড়া, ওর কথাটা আগে শোন, ও কি বলছে শোন, ঠিক আছে আমাদের কথাটা থামিয়ে দে, দিয়ে ওর কথাটা শোন না কি বলছে। সে ছোট্ট বাচ্চাই হোক তিন চার বছরের বা পনেরো ষোলো বছর কুড়ি বছরের মেয়েই হোক না কেন, সে কি বলছে কথার মাঝখান দিয়ে নিশ্চয়ই তার একটা প্রশ্ন জেগেছে মনে। আমাদের কথোপকথন যেটা হচ্ছে তার মধ্যে ওর কানে গেছে কিছু, ও নিশ্চয়ই কিছু একটা বলতে চাইছে, সেটা শোন না, অসুবিধে কি আছে। আমি কিন্তু এগুলো করেছি, তার জন্যে আজকে আমার ছেলে মেয়েরা সত্যি আমাকে প্রচুর প্রচুর আমাদের শ্রদ্ধা করে, ভালোবাসে, সম্মান করে, প্রত্যেকটা মানুষকে, শুধু আমাকে নয়। আপনারা বললে মানে এখানে রিডিং হবে না, গল্প হয়ে যাবে, আবার আপনাদের অনেকের রাগ হয়ে যাবে, যাই হোক লাভ নেই বলে। মানে আত্মীয় স্বজন বলুন, পাড়া প্রতিবেশীর সাথে যদি কোনো আমার মনোমালিন্য হয়, আমার ছেলে মেয়েরা কিন্তু তাদের সাথে কথা বলে, কিন্তু তাদের বাড়ির ছেলে মেয়ে কিন্তু আমার সাথে কথা বলে না। আমি এইভাবে শিক্ষায় তৈরি করেছি আমার ছেলে মেয়েকে। আমার সাথে যাই হোক, আমরা বড়রা আমাদের মধ্যে হতেই পারে একটু রাগারাগি, মন কষাকষি, তোমরা কথা বলবে না তা নয়, তোমাদের কিন্তু আমি কোনোদিন বাধা দেবো না। আর তোমাদের যেটা মন চায় তোমরা কিন্তু সেটা কথা বলতেই পারো সবার সাথে। এই জিনিসগুলো যখন করেন না, তখন এই ধরনের ছেলে মেয়ে তৈরি হয় না। আজকে বাবা মার প্রতি শ্রদ্ধা নেই, ভক্তি নেই, গায়ে হাত তুলছেন, বাবাকে ধরে মারছে, মাকে ধরে মারছে, দেখছি তো, সত্যি বিশ্বাস করুন খুব খারাপ লাগে এগুলো। যাই হোক, এই মানুষটা আপনার সাথে যেটা করেছেন এখন তার জন্য নজর রাখছেন, চিন্তা করছেন, অনেক কিছু ভাবছেন আপনাকে নিয়ে। আপনি কি হলেন, আপনার মধ্যে এত পরিবর্তন হলো কি করে, আপনি কি করে কি করছেন, এই জিনিসগুলো। নো কন্ট্যাক্ট, আপনার সাথে কোনো কথা নেই, কিন্তু আপনাকে ফলো করছেন বা দেখছেন, কারণটা কি? সে যে টাইপের নেচার সেটাই তো ভাববেন, কারণ তার অপশনের শেষ নেই, তার অনেক অপশন, অনেক অপরচুনিটি। এবার কি হয়েছে, এবার কিন্তু ধাক্কাটা দিয়েছেন ইউনিভার্স, ধাক্কাটা দিয়েছেন, দিয়ে এবার ঘুরিয়ে দিয়েছেন আপনার দিকে। এবার আপনার খোঁজ খবর নিয়ে বেড়াচ্ছেন, আপনার সাথে চিন্তা করছেন কন্ট্যাক্ট করবেন, কিভাবে করবেন, কারণ ভুলটা করেছেন তো প্রথমে, তখন ইনম্যাচুরিটি ছিলেন, এখন তার মধ্যে ম্যাচুরিটি এসছে। এখন তিনি চাইছেন যে আমি যে ভুলটা করেছি এখন হয়তো আপনার সমস্ত কিছুতে আর ভালো লাগছে, যে আপনার কথাবার্তা বা আপনার ক্ষমতা, আপনাকে দেখতে যেমনই হোক। দেখুন সবই সবাই কিন্তু আমরা ঈশ্বরের দান, ঈশ্বর আমাদের যেমন করে পাঠিয়েছেন রূপ দিয়ে গুণ দিয়ে, সেরকমই হয়েছে। হ্যাঁ, গুণগুলো কিছুটা নিজেদের করতে, তৈরি করতে হয়, ফ্যামিলি থেকেও কিছু পাওয়া যায়। তো এই যে মিথ্যে কথা বলা, এই যে ম্যানিপুলেশন, এগুলো কি মনে করেন? এগুলো ব্লাড কানেকশন থেকে আসে। আপনার ফ্যামিলিতে যদি কেউ মিথ্যে কথা না বলে, আপনি আকাশ থেকে পড়েননি আপনি মিথ্যে কথা বলবেন, সেটা আপনার মা বাবা ভালো হতে পারে, কেউ না কেউ ছিল এরকম আপনার ব্লাড রিলেশনের টাইম এর মধ্যে কেউ না কেউ ছিল, সেটা দাদু হতে পারে, ঠাকুমা হতে পারে, আরো তার ওপরের জেনারেশন হতে পারে, অ্যানসিস্টাররা হতে পারে। এই যে আজকে আধ্যাত্মিকতা পথ আমরা চলছি, হয়তো আমার বংশে কেউ ছিল না এই পথে, ছিল না মানে আমরা যেটা অনলাইন প্ল্যাটফর্ম পেয়েছি, আমরা আজকে যেটা মানুষকে বলতে পারছি, দেখাতে পারছি, তখনকার দিনে সেটা ছিল না, সেই জন্য লোকে জানতে পারেননি। ব্যাপারটা বুঝতে পারলেন?
তখনকার দিনে মানুষ এইগুলো তো পাননি, এগুলো তো এখন আমরা পাচ্ছি। সেই জন্যই কিন্তু সেই ব্লাড কানেকশনটাই কিন্তু আমার মধ্যে চলে এসেছে। এই যে মুসলিম ভাই বোনদের প্রতি ভালোবাসা, আমার বাবার গুণ আমি পেয়ে গেছি। আমার আর ভাই বোনরা কিন্তু কেউ পায়নি, কিন্তু আমার বাবার গুণটা আমি পেয়ে গেছি। আমি মুসলিম ভাই বোনদের খুব ভালোবাসি, কেন জানি না। আমার বাবাও ভালোবাসতেন, আমার বাবাও এমন কাজ কাজের সাথে যুক্ত ছিলেন, সবাইকে নিয়ে চলতে হতো। আবার আমিও এমন কাজের সাথে যুক্ত হয়ে গেলাম এই বয়সে এসে। আমার মুসলিম হিন্দু ওই সমস্ত আমার মধ্যে নেই। কেন নেই? ওই বাবার রক্তটা তো রয়েছে আমার শরীরে, সেই গুণটা পেয়ে গেছি। কারণ আমার বাবা একটা সময় রাইটের সময়, পঞ্চাশ সালে যখন রাইট হয় তখন আমরা কোথায়, রাইটের সময় আমার বাবা মুসলিম বাচ্চাদের বাঁচিয়েছিলেন। আজকে একটু গল্প হয়ে গেল রিডিংটা, না? ওই রাইটের হাত সময় যুদ্ধ লেগেছে যখন, আমার বাবার দোকানের মধ্যে চার পাঁচটা বাচ্চাকে, মুসলিম বাচ্চাকে ঢুকিয়ে শাটার আটকে দেয়। এটা আমার বাবার কাছেই গল্প শোনা। হয়তো সেই জন্য আমি এরকম হয়েছি। আমার কোনো জাত টাত বলে আমি কিছু মনে করি না, আর জাত নিয়ে যারা বলে আমি তাদেরকে ঘেন্না করি। সবার উপরে মানুষ, মানুষের উপরে কোনো কিছু নেই সত্য। সত্য যদি বলে কিছু থাকে তো মানুষ, যতই আমরা ইউনিভার্স বলি, অ্যাঞ্জেল বলি, যাই বলি, আমরা চোখে কাউকে দেখতে পাই বলুন তো? কিচ্ছু দেখতে পাই না। ওটা একটা এনার্জি, তাদের উপরে ভরসা করি, তাদের উপরকে বিশ্বাস করে আমরা কিন্তু করছি সবকিছু। আছেন তো বটেই, নিশ্চয়ই আছেন এনার্জি, নাহলে আমরা এগুলো কি করে করছি? আজকে হাজার হাজার মানুষ দেখছেন, বলছেন সবার সাথে মিলে যাচ্ছে। বলুন তো একটা জেনারেল প্রেডিকশন কি করে মিলতে পারে, বলতে পারবেন? তো যাই হোক, এখানে যে জায়গাটা তৈরি হয়েছে, এখন তিনি কিন্তু আপনাকে আপনার ব্যাপারে জানার চিন্তা চেষ্টা করছেন। এবং দেখুন এখানে যে জায়গা যে জায়গাটা এসছে, এখানে কার্ডটা এসছে, একটা টুইন ফ্লেম সম্পর্ক এসে গেছে। টুইন ফ্লেম সম্পর্ক যদি আসে বন্ধুরা, এই সম্পর্কটার মাহাত্ম্য কি আমরা আজকে জানি। আগের জেনারেশন জেনারেশনে কি জানতেন, বা হয়তো আপনার পার্টনারই জানতেন না বা জানেন না যে এই রিলেশনটা কি রিলেশন। এই রিলেশনটা ছেড়ে থাকা যায় না। আপনিও কষ্ট পাচ্ছেন, আপনিও কাঁদছেন, সেদিকে সে থার্ড পার্টির কাছে যাক আর যার কাছেই যাক, তিনিও কিন্তু কষ্ট পাচ্ছেন। এই জায়গাগুলো বুঝতে হবে। আজকে আপনি কষ্ট পেয়ে যখনই ঘুরে দাঁড়াবেন, যখনই আপনাদেরকে বলি, যত সব সময় বলি রিডিং এর মধ্যে, বন্ধুরা আপনারা শক্ত হন, আপনারা নিজেদের দিকে ফোকাস দিন, দেখবেন এনার্জি দেয়া ছেড়ে দিন। দেখেছেন আজকে এনার্জি দেয়া ছেড়ে দিয়েছেন বলে আজকে আপনি এই পজিশনটা এসেছেন, আসতে পেরেছেন। এখন প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু কারোর আমি দেখছি না, দু একজন আছে এখনো কষ্ট পাচ্ছেন, এখনো সে ফিরবে কিনা বলে বসে আছে, আর বাকি কিন্তু সবাই বলছে যে আমি আর চাই না। আজকে আমি আমি মনে করি এইটুকু আমি জয় করেছি, আপনাদেরকে আমি পেরেছি বোঝাতে।
আজ একটা দেড়টা বছর ধরে আমি যে লড়াইটা করছি আপনাদের জন্য, আজকে তার হার্ট ব্রেক হয়েছে যেখানে, তারপরে ধাক্কাটা খেয়ে আপনার মর্মটা, আপনার মূল্যটা তিনি এখন বুঝতে পারছেন, চিনতে পারছেন। এই ম্যানিপুলেট করা, এই মিথ্যে কথা বলা, এই ধরনের মানুষের সাথে যতই আপনার এখানে আধ্যাত্মিকতা সম্পর্ক হোক, টুইন ফ্লেম সম্পর্ক হোক, এনাকে ইউনিভার্স হিলিং দেবেন, আপনার মতো তৈরি করবেন এক লেভেলে, তবে আনবেন, তার আগে আনবেন না। আপনি যতই কান্নাকাটি করুন, যতই ছটফট করুন, কথাটা শুনে রেখে দিন, এই সম্পর্কগুলো একদম দুটো আত্মা এক না হলে কখনো হয় না, কখনো আপনার এক জায়গায় হতে পারবেন না। আসেও যদি, তিনি যদি আপনার কাছে আবারও আসেন, আবারও চলে যাবেন থার্ড পার্টির কাছে, আবারও চলে যাবেন, ঘুরে দাঁড়াবেন। কেন জানেন? তার হিলিংটা সম্পূর্ণ হবে তবেই আসবেন, সেটা কিন্তু বয়স হয়ে যাবে তখন হয়তো আপনারা এখনই আপনি ঘুরে দাঁড়িয়েছেন, এরপরে আপনার এই এনার্জি থাকবে, তার প্রতি কোনো ইন্টারেস্ট থাকবে? থাকবে না। তখন মনে হবে ও যে হয় হোক গিয়ে, ও টুইন ফ্লেম হোক আর সোলমেট হোক আর যাই হোক, আমার আর চাই না। কারণ কষ্ট পেতে পেতে যেমন লোহা পুড়তে পুড়তে শক্ত হয়ে যায়, আপনারা সেরকম হয়ে গেছেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ি, যত রাতই হোক না কেন, আর লাইকও দিই, দেখে থাকবেন আপনারা। যে বাজে কথা দু একজন লিখছেন, একটা সোমনাথ দাস বলে একটা ছেলে আছে, ছেলেটাকে আজকে দেখেছি ভালো রিপ্লাই দিয়েছে, তাই জন্য রেহাই পেয়ে গেল। আমার কিন্তু এক সেকেন্ড লাগবে না ব্লক করতে। হুম, তার সাথে তার পার্টনারের কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়, আমার রিডিং করার বিষয়, আমি রিডিং করব। ও জ্ঞান দিচ্ছে আমাকে, এসব কথা বলবেন না, এসব কথা বললে আমি এই করব সেই করবো। আরে কে তুই রে? হ্যাঁ, আমার চ্যানেল, আমার ভিডিও, আমি কি বলবো, আমি কিভাবে ভিডিও বানাবো তবে তো মানুষ পছন্দ করবে। তোমার মতন একটা মানুষকে নিয়ে তো আমার চললে চলবে না। তোমার পার্টনার চলে গেছে, ধোকা দিয়েছে, দিয়েছে দিয়েছে, সেইটা নিয়েই তো আমি রিডিংটা করছি। সে ফিরে আসবে, তোমার ফিরে আসবে আমি তো বলছি না, কারোরই কিন্তু ফিরে আসবে আমি বলছি না, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন, আগেই আমরা বলে দিই কিন্তু যেটা জেনারেল প্রেডিকশন, এটা কিন্তু কারো পার্সোনাল নয়। তাহলে সেই জায়গাটা না বুঝে উল্টোপাল্টা কমেন্ট করলে আমি তো ছাড়ি না কাউকে। ওই বাংলাদেশের একটা ছেলে আমাকে দুদিন বাজে কথা লিখেছিল, দিয়েছি ব্লক করে, দেখ এবার কাকে দেখবি কোথায় দেখবি, যা অন্য চ্যানেলে যা, দেখে দেখে বেড়া অন্য ট্যারোট রিডার। আমি এগুলো মেনে নিতে পারি না, আমি এগুলো সহ্য করতে পারি না। তো যাই হোক, তাকে লিখেছিলাম কমেন্টেই, যেখানে আমি কমেন্ট বক্সে প্রথমেই দিই, ওখানে আমি লিখে দিয়েছিলাম একদম ইয়ে করে, হাইলাইট করে, দুজন নাম, একটা রঞ্জিত আর একটা হচ্ছে সোমনাথ, দুটো ছেলে। এর দ্বিতীয় দিন যদি দেখি একটা সেকেন্ডও আমি নেব না, ব্লক করবো, তাতে আমার কমেন্ট একটা কম হয় হোক, কিচ্ছু যাবে আসবে না।
হুম, তার আপনার জীবন থেকে বেরিয়ে যাওয়ার পরে তার কি সিচুয়েশন হয়েছে? তার কিন্তু ক্ষতির পর ক্ষতি, লসের পর লস, দুর্ঘটনার পরে দুর্ঘটনা, মানি লস, মান সম্মানের ক্ষতি, তার মানে বিজনেস থাকলে বিজনেস চলে গেছে, চাকরি করলে চাকরি চলে গেছে। জেনে নেবেন, জেনে নেবেন যাদের এই সম্পর্ক, কারণ সবার তো এই সম্পর্ক হবে না, সবাই কিন্তু এই সম্পর্ক হবে না। এই সম্পর্ককে অপমান করলে তার কি শাস্তি হতে পারে, সে শাস্তি কিন্তু তিনি পেয়েছেন, ইউনিভার্সই দিয়েছেন, ইউনিভার্সই দিয়েছেন না। এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে সম্পর্কটার মধ্যে, দেখেছেন? সে বয়স কম বেশি যাই হোক, কাস্ট যা কিছু হোক, যে কোনো যেমনই দেখতে হোক, সেটা বড় কথা নয়। এই সম্পর্কটার একটা মানে আছে, এই সম্পর্কটার প্রচুর মানে আছে, এই রিলেশনশিপটা। সেটার যদি মূল্য না দেয় তাহলে কি হবে? তাকে তো শাস্তি পেতেই হবে। আর তার সাথে আপনার সাথে তিনি চিটিং করেছেন, তাহলে তার জন্যই তার আজকে এই পরিস্থিতি। বোঝাতে পারলাম নিশ্চয়ই বন্ধুরা? একটু গল্পটা করে ফেলেছি আজকে, আমাকে ক্ষমা করবেন যদি আপনাদের কারো ভালো না লাগে, একটু স্কিপ করে নেবেন, ঠিক আছে? প্রতিদিন তো ভালো লাগে না, একঘেয়েমি ভিডিও করার মধ্যে দিয়েও কিছু প্রশ্ন এসে যায়, কিছু বোঝাতে হয়, না বোঝালে না অনেকেই আছেন যে বুঝতে পারেন না, শুধু কাঁদতেই থাকেন, কাঁদতেই থাকেন, কষ্টই পেতে থাকেন। তো আমি কিন্তু চেষ্টা করেছি এই গল্পটার মধ্যে দিয়েও আপনাদের মধ্যে কিছু দেওয়ার। যদি আপনাদের মধ্যে কিছু থাকে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি। তো আজকের মতো রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।